জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, রান্না তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকে আমি একটা নিরামিষ খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি তৈরি করছি নিরামিষ মোচার ভর্তা। এই রেসিপিটা গরম ভাতে খেতে অনেক বেশি মজা হয়। তো চলুন বন্ধুরা, সুস্বাদু স্বাস্থ্যকর নিরামিষ মোচার ভর্তা কিভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করি। এর জন্য একটা বড় সাইজের মোচা আমি প্রথমে নিয়েছি। এখন থোক থোক ধরে আমি এগুলো ছাড়িয়ে নেব। এগুলো কিন্তু একটা একটা করে ছাড়াবেন না, থোকা ধরে ছাড়িয়ে দু হাতে করে বাঁকিয়ে ধরবেন, দেখবেন সামনের খোলাগুলো ছেড়ে যাবে আর যে স্টিকগুলো এক এক করে ছাড়িয়ে নিতে পারবেন একবারে। খুব তাড়াতাড়ি মোচাটা ছাড়ানো হবে। মোচাটা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখানের যে অংশটা রয়েছে এটাকে আর ছাড়ানোর দরকার নেই, এটা ছুরির সাহায্যে একটু ছোট ছোট করে টুকরো করে নেব। তো সমস্ত মোচাগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়েছে। তো প্রথমে আমি জল দিয়ে পরিষ্কার করে এগুলোকে একটু ধুয়ে নেব। তারপর একটু ভাপিয়ে নিতে হবে, ভাপিয়ে জলটা ফেলতে হবে। তো এই মুহূর্তে কড়াইতে আমি কিছুটা জল বসিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ আর কিছুটা হলুদ দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি মোচাগুলো দিয়ে দেবো। এই ফাঁকে একটু ছোট ছোট করে মোচাগুলো আমি কেটে নিয়েছি। তো সমস্ত মোচাগুলো ঢেলে দিলাম ভাপিয়ে নেওয়ার জন্য। একটু নেড়ে চেড়ে নিয়ে এখন ঢাকা দিয়ে দেব। আর ফুটে ওঠার ঠিক আড়াই মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ততক্ষণে এটা যেটুকু প্রয়োজন এটা ভাপ দেওয়া হয়ে যাবে, পুরোপুরি সেদ্ধ করবার দরকার নেই। এখন কড়াই থেকে নামিয়ে নিয়ে একটা ফুটো ফুটো থালায় আমি ঢেলে দিচ্ছি জলটা ঝরিয়ে নেওয়ার জন্য। আর একটুখানি ছড়িয়ে দেব যাতে করে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এই ফাঁকে আমি মশলাটা করে নেব। তার জন্য একটা বাটিতে দেড় চামচ মতো কালো সর্ষে নিয়েছি, নিয়েছি পাঁচটা শুকনো লঙ্কা আর সামান্য একটু লবণ। এগুলো জল দিয়ে শিলপাটায় বেটে নেব। আর নিয়েছি কিছুটা নারকেল কোড়া, এটাও শিলপাটায় বেটে নেব, তবে নারকেলে আমি জল দিচ্ছি না। এই ফাঁকে মোচাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে চিপে চিপে যতটা পারবো জলটা বার করে নেব। কারণ কি, জল যতটাই কম থাকবে পরে রেসিপিটা তৈরি করতে আমার অনেক বেশি সময় কম লাগবে এবং সুবিধাও হবে। মোচার জলগুলো ঝরিয়ে নিচ্ছি হাত দিয়ে চিপে। এবারে শিলপাটায় আমি সমস্ত জিনিসগুলো বেটে নেব। বন্ধুরা, আপনারা যদি মনে করেন এগুলো মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে কি না শিলপাটায় বেটে যে ভর্তাটা তৈরি করা হয় সেটা খেতে অনেক বেশি টেস্টি হয়। মিক্সিতে বাটলে কিন্তু এতটা টেস্টি মোটেও হবে না। এক এক করে আমি সর্ষে, নারকেল কোড়া আর মোচা বেটে নিলাম শিলপাটায়। তো তারপর রেসিপিটা তৈরি করব। আর এই নিরামিষ ভর্তা খেতে অনেক বেশি মজা হয়। যদি আপনারা নিরামিষ দিনে তৈরি করেন তাহলে ডাল, আলু পোস্ত, চাটনি, পাঁপড় কোনো কিছুই কিন্তু দরকার হবে না।
তো এক এক করে আমি সবগুলো বেটে নিয়েছি। এবার রেসিপিটা শুরু করতে ওভেনে চলে এলাম। কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিলাম। যেহেতু ভর্তা তাতে কিন্তু সর্ষের তেলই ভালো লাগে। তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর তেল কিন্তু ভর্তাতে খুব বেশি দরকার হয় না। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে ফোড়নে আর একটু হলুদ দিয়ে দেব। হলুদটা চাইলে নাও দিতে পারেন। তো নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি যে মোচা বাটাটা এটাই প্রথমে দিচ্ছি। এই মোচা বাটা প্রথমে দেওয়ার কারণ হচ্ছে মোচা যেহেতু সেদ্ধ করা হয়েছে তাই একটা কাঁচাটে ভাব থাকবে, তাই এটাকে প্রথমে বেশ করে সাঁতলে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। অনেককেই দেখেছি এই রেসিপিটা তৈরি করেন কাঁচা কাঁচা, অর্থাৎ এইভাবে মোচা বেটে অর্থাৎ ভাপিয়ে বেটে নারকেল বেটে সর্ষে বেটে সেটাকে সর্ষের তেল দিয়ে মেখে সেটাকে খান। তো আমিও সেভাবে করে খেয়ে দেখেছি, তবে আমার মনে হয় সেটার থেকে এটা বেশি সুস্বাদু হয়। অর্থাৎ তার মধ্যে মোচার একটা কাঁচা কাঁচা ভাব থাকে, কাঁচা নারকেল, কাঁচা সর্ষে আর সঙ্গে কাঁচা সর্ষের তেল। তবে এইভাবে একটু ফোড়ন দিয়ে সাতলে কষিয়ে নিয়ে যেটা তৈরি করা হয় সেটা অনেক বেশি টেস্টি হয়, বেশ শুকনো শুকনো হয়। তো ছড়িয়ে দিয়ে দিয়ে আমি মোচার যে প্রথমে দিয়েছি সেটাকে কষিয়ে শুকিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি নারকেল বাটা আর সর্ষে বাটা। নারকেল বাটা আর সর্ষে বাটাটা কিন্তু একসঙ্গে দেওয়া যাবে না, এটা একটু পরেই দিতে হবে। অর্থাৎ মোচাটাকে কষিয়ে শুকিয়ে নিয়ে তারপর নারকেল আর সর্ষে বাটাটা দিতে হবে। তারপরে নারকেল সর্ষে দেওয়ার পরেও আবারও কিছুক্ষণ ধরে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। এবারে দিলাম স্বাদ মতো লবণ। আবারও নাড়তে চাড়তে থাকবো। এই রেসিপিটা খেতে হবে একটু ঝাঁঝ ঝাঁঝ, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি আর নোনতা নোনতা। আবারও ছড়িয়ে দিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন প্রায় শুকিয়ে নিয়েছি। আর এটা যখন দেখবেন জলটা শুকিয়ে আসে তখন কিন্তু আর কড়াইতে লেগে ধরবে না, যেটুকু রস থাকবে মরে গেলে তখন আপনিই কড়াই থেকে ছেড়ে আসবে। ঝাঁঝ বললাম এই কারণে, যেহেতু সর্ষে বাটা আছে তাই একটা ঝাঁঝ থাকবে, আর ঝাল থাকবে লঙ্কার জন্য। মিষ্টি একটু দিয়ে দিলাম দেখুন শেষ মুহূর্তে, আর নোনতা। তো রেসিপিটা সত্যি খেতে অসাধারণ টেস্টি হয় গরম গরম ভাতের সঙ্গে। নিরামিষ দিনে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন অন্য কোনো কিছুই আপনার পাতে দরকার হবে না। গরম ভাতে এই নিরামিষ মোচার ভর্তা খুবই ভালো লাগবে খেতে। তো আমি এখন নামিয়ে নিয়েছি, শুধুমাত্র গরম ভাতে পরিবেশন করাটাই বাকি। তো নিরামিষ মোচার ভর্তা রেসিপি আপনারা এতক্ষণ দেখলেন বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যে বন্ধুরা আমার পাশে রয়েছেন তাদের জানাচ্ছি অনেক ধন্যবাদ। আবার সবাই দেখা হবে পরে। ভালো থাকবেন, ধন্যবাদ।